হ্যালো এভরিওয়ান, অবশেষে anganwadi কর্মী, সহায়িকা এবং asha কর্মীদের honorarium বৃদ্ধির ঘোষণা করলেন মাননীয় মূখ্যমন্ত্রী mamta Banerjee. ঘোষণা অনুযায়ী পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এটি কার্যকারী হতে চলেছে। যদিও অফিসিয়াল নোটিফিকেশান এখনও আসেনি, অফিসিয়াল নোটিফিকেশান চলে আসবে ঠিক সময় মতো এবং আসলে আপনারা চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। চলুন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখেই শুনে নিই উনি কী ঘোষণা করলেন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা anganwadi ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা icds হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।